কি সব ভালো তো? এটা second part Serampore to Siliguri. তো তোমরা ভাবছো এইখান থেকে কি করে স্টার্ট হচ্ছে, এটা তো আমার বাড়ি, তো ঠিকই ভাবছো এই বা মানে ব্লগের শুরুটা আর কি আমি করতে পারিনি, ঠিক আছে? তো ওই জন্য আমি এখান থেকে ব্লগের শুরুটা করছি। তো আর বেশি কথা বলবো না, তোমরা একদম ডাইরেক্ট দেখে নাও আমরা কোথায় গেছিলাম কি না করেছিলাম। ওকে চলো, আমরা আটকে গেছি, আগের বারও সেম হলো, আগের দিনও সন্ধ্যেবেলা কোথাও বেরোতে পারলাম না। তো আজকে সকাল সকাল বেরোলাম, কিন্তু তাও দেখছি বৃষ্টি পড়ছে, জানি না বৃষ্টি কখন থামবে, না গুরুতেই দাঁড়িয়ে থাকবো সারাদিন, ঠিক আছে? তো এই হলো ব্যাপার, এবার দেখি কি করা যায়। তো আমরা চলে এসেছি, কোথায় নামটা বলে দাও?
কোথায়? Vega circle.
Vega circle, একটা গোল জিনিস, তার মধ্যে ভেগা লেখা আছে। এই যে প্র্যাঙ্ক করছিলাম আর কি। যাই হোক চলে এসেছি আমরা, বৃষ্টিটা একটু কমেছে, গাড়ি ফাড়ি ঢুকিয়ে দিয়েছে, পাটা আমার ভিজে গেল। ওকে তো চলো দেখি কোথায় যাওয়া যায় কি না করা যায়।
হ্যাঁ, এই এটা নেবে
ওকে তো এইবার আমরা কোথায় এসেছি বলে দাও, কি করতে?
আইনক্সে জওয়ান দেখতে।
ইয়াস, তো এই যে এখন এরকম, আর তারপরে আফটার জওয়ানটা দেখার পর কি রিয়াকশান আছে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? মানে আমার রিয়াকশান তো তোমরা দেখে নিয়েছো অলরেডি ভিডিওতে, কি বলেছিলাম না বলেছিলাম, তো ওর রিয়াকশানটা তারপর দেখাবো। তো এখনও দেখেনি, কোনো ট্রেলার ফেলার কিছুই দেখেনি, তো ওইসব থেকে অনেক দূরে থাকে, ট্রেলার ফেলার কিছুই দেখেনি, তো সিনেমাটা ডাইরেক্ট দেখবে, তো তারপর ওর সিস্টেমটা কীভাবে হেলে যাবে সেটা তোমাদের দেখাবো। ওকে চলো।
आराम बहुत हो गया।
তো জওয়ান দেখার পর এতটাই জোরে খিদে পেয়ে গেছিলো যে আর ভিডিও করতে পারিনি, ঠিক আছে? ওর রিয়াকশান কিন্তু ওর বিভৎস ভালো লেগেছে, আর লাগবে না বা কেন, কার বই, শাহরুখ খানের বই, ভালো তো লাগতেই হবে, ঠিক আছে? তো যাই হোক খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে আবার গেলাম অন্য একটা জায়গায়। তো কোথায় গেলাম দেখে নাও।
চলে এসেছি।
ওটা কোথায় ছিলাম, কি সার্কেল?
Vega circle.
Vega circle থেকে বেরিয়ে সিটি সেন্টার চলে এসেছি। আইফোন ফিফটিন দেখতে গেছিলাম, মানে দামগুলো দেখে তো অনেক মুখে লাগলো, বুঝতে পারলাম রিয়ালিটিটা কী। তো আর বেশি কথা না বলে এখানে একটা ভালো মোমোর দোকান আছে মোটামুটি আর কি, ঠিক আছে,
কি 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 one of the best momo in Siliguri.
মোটামুটি no একদমই নয়। যাই হোক শ্রীরামপুরে শ্রীরামপুরের থেকে অনেক ভালো মোমো পাওয়া যায়, ঠিক আছে?
এই এই ফালতু কথাগুলো বলবে না। হ্যাঁ থাক না, ওই যে আটার গোল্লা নামটা বললাম না।
বিশেষ করে বিশেষ বিশেষ করে এখন যে মোমোর দোকানটা খুলেছে তার ভিডিও আনবো খুব শিগগিরই, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো এখন আমরা যাবো এই যে মোমো হাব, তোমাদের দেখাচ্ছি, চলো। তারপর চলে গেলাম মোমো হাবে। এখানে মোটামুটি ছোটোর ওপর সিটিং অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো। তো নিচে আমরা সেদিনকে সিট পাইনি, তো ওই জন্য চলে গেলাম ওপরে। আর এখানের মোমোর কোনো স্যুপ হয় না, কিন্তু মোমোটা সত্যিই অসাধারণ খেতে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ তোমরা মোমোগুলো। আর এখানে বেশ সুন্দর একটা কন্টেনার করে দেয়। এখানে ক্যামেরা স্ক্রিনটা আমার হেজি হয়ে গেছে, কেননা ওই মোমোর ভাবটা লেগেছিলো। তো যাই হোক, তারপরে এখান থেকে মোমো টোমো খেয়ে বাইরেই ঘুরছিলাম, তো তখন চোখে পড়লো এখানে একটা মাছের সব আইটেমের কাউন্টার করেছে, এই যে অনলি ফিশ, ঠিক আছে। তো এখান থেকে খেলাম, কিন্তু অতটাও ভালো লাগেনি।
মাছগুলো একটু বাসি মনে হচ্ছিলো। তো যাই হোক, তারপরে বেরিয়ে গেলাম।
পুরো চকচক করছি ভিজে, ঠিক আছে। তো আজকে সেরকম কোথাও যাওয়া হয়নি, শুধুমাত্র আমরা সিটি সেন্টার আর এই সমস্ত মলে গেছিলাম, কিন্তু জাপানটা দেখা হয়েছে। তো এই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আর Serampore to Siliguri সেকেন্ড পার্টটাও এখানে শেষ হলো। তো আবার খুব শিগগিরই আসবো নতুন ব্লগ নিয়ে। ব্লগ হয়েছি, কথা জড়িয়ে যাচ্ছে, পুরো ভিজে গেছি। এবার তাড়াতাড়ি স্নান টান করে ফ্রেশ হবো। তো আবার খুব শিগগিরই আসছি নতুন ব্লগ নিয়ে। ওকে, টাটা। চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো আর শেয়ার করে দিও। বাই।
টাটা।